হাসি না রে, আমার মহিলা ভুলে গেছে, হাসলে বিয়ে দিয়ে দেবো কেঁদে মরে যাবি। এই আজকে একটা ভাইরাল বলে দিই, তোমরা ওটা করে নাও। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, হাল ইয়াস্তাবিদ যুলুমাতু ওয়ান নূর ওয়া ইলা মাউদিন আখার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম ওয়া ইন তানাজাতুম ফি শাই ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাকুন আলাইহি। চু আহাং রপ্তান কুনাত জানে পাক, চেবর তখ্ত মুর্দান চেবর রুয়ে খাক। কাহার সাধ্য হেন করমে বচনে শুকর আদায় করে তাঁর, নিমেষে নিমেষে মানবের পরে দয়া যে তাঁর বেসুমার। সে খোদার কৃপায় অসীময় অপার, পাপ করে নরে লজ্জা হয় গো তার। এই যে এমএলএ সাহেব, আজকে সভাপতিকে শ্রদ্ধেয় মাননীয় অনুপস্থিত সভাপতি মহাশয়, অনুপস্থিত মানে কামরায় আছে, এখানে নাই, আমার আবুল কাশেম ভাই, আমার থেকে আগের আলেম, জ্ঞানী গুণী, মুজাহিদে মিল্লাত। আর আমাকে যেটা এনারা বলেন ওটা ভালোবেসে, মূলে আমার কিছুই নাই। আজ মাদ্রাসার জালসা, তাই গুটি কয়েক কথা শোনাবো আর সামান্য সময়। বড় বড় পণ্ডিতরা, মুজাহিদে মিল্লাতরা আছেন, তারা এসে কথা রাখবেন। আজকে তো সব থেকে বড় মুজাহিদে মিল্লাত আমার হাবিবুল্লাহ বাবু, কিন্তু আমাদেরকে ডেকে এনেছেন যেহেতু, তাই আমি অমুক উনি তমুক ইত্যাদি। কিন্তু হকিকাতে পশ্চিমবাংলায় এখনই বলছিলাম কাশেম ভাইকে, আমি প্রথম বলেছি বাপের বেটা মায়ের লাল। সিদ্দিকুল্লাহ ভাইকে, হাবিবুল্লাহ ভাইকে, আরিফুল্লাহ ভাইকে, বাপের বেটা মায়ের লাল। সারা পশ্চিমবাংলার কোণে কোণে যাদের পরিশ্রম, মেহনত, প্রচেষ্টা ছড়িয়ে আছে। আর আমি একজন সাধারণ মৌলবী, আমাকে উনি ডেকেছেন, এটা ওনার উচ্চ চরিত্রের বহিঃপ্রকাশ। তো মাদ্রাসার জালসা, তুমি আবার কোত্থেকে এসে জুড়লে? বা বাবা, চান্স ভালো পেয়েছো, ভালো নাই তোমাকে দেখে খারাপ হয়ে গেল।
হাসি না রে, আমার মহিলা ভুলে গেছে, হাসলে বি দিয়ে দেবো কেঁদে মরে যাবি। এই আজকে একটা ভাইরাল বলে দিই, তোমরা ওটা করে নাও, বলবো? আচ্ছা ঠিক আছে। তো বলছিলাম মাদ্রাসার জলসা, আমি কোরআন শরীফের আয়াত পড়েছি, অবাক হবেন। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হয়? হাল ইয়াস্তাবি যুলুমাত ওয়ান নূর, আলো আর অন্ধকার কখনো সমান হয়? তো এই মাদ্রাসা আল্লাহকে চেনার, আল্লাহকে বোঝার, আল্লাহকে জানার, আল্লাহকে ভালোবাসার অন্যতম কারখানা, কারিগর আমরা। গোটা পৃথিবীতে ঘুরুন। আমি এনাদের, আপনি মাস্টারমশাই না প্রফেসর,
না, ইনি আমাদের মাদ্রাসার সভাপতি
সভাপতি, ওসব আমি জানতে চাই না, তার বাইরে কি, তার বাইরে কি?
আব্দুল মান্নান সাহেব। বাইরে উনি জেলার সহসভাপতি, এখানকার তৃণমূলের বড় নেতা।
ওইটা আমি জেনে নিচ্ছি এই কারণে যে এখনই আমাকে ধরে নিয়ে চলে যাবে, ফোন করে দিবে, হ্যালো শওকত সাহেবকে অ্যারেস্ট করো। সেখানে আমি জেনে নিলাম, আর আমি কিছুই বলবো না।